এখানে তাবলিগ জামাত বা দেওবন্দি সিলসিলার মানুষজন আছে নিশ্চিতভাবে। আজকে সকালে শেষ মোনাজাত হয়েছে, আছে তো আপনার এলাকায় আছে তো? সেই ব্যক্তিগত আমি তাবলিগ জামাত বা দেওবন্দি সিলসিলার মানুষের লাভ কি হয়েছে বলুক? ব্যক্তিগত কিচ্ছু লাভ হয়নি, হয়েছে চৌধুরী সাহেবের। চৌধুরী সাহেব এখন তৃণমূল করছেন। বলুন, চৌধুরী সাহেবের তার পদের দামটা দিচ্ছে, কিন্তু চৌধুরী সাহেব একটা বড় লিডার ছিলেন, ছিলেন নাকি বলুন? পদের দামটা পাচ্ছে কি? তার একা লাভ হচ্ছে, একটা সবুজ লাইট লাগিয়ে সাইরেন বাজিয়ে পুলিশের এসকর্ট নিয়ে তিনি ঘুরছেন। সমাজের কি হয়েছে? এখানে তাবলিগ জামাত বা দেওবন্দি সিলসিলার মানুষজন আছে নিশ্চিতভাবে। আজকে সকালে শেষ মোনাজাত হয়েছে, আছে তো আপনার এলাকায় আছে তো? সেই ব্যক্তিগত আমি তাবলিগ জামাত বা দেওবন্দি সিলসিলার মানুষের লাভ কি হয়েছে বলুক? ব্যক্তিগত কিচ্ছু লাভ হয়নি, হয়েছে চৌধুরী সাহেবের। আমার বলার বক্তব্য, আমি যদি মন্ত্রিত্ব নিয়ে নি লাভ আমার হবে। যে আমাকে আজকে গালাগালি করছে সে ভাববে অনেক লাভ হয়েছে, ভুল কথা, তার কিচ্ছু লাভ হবে না। বরঞ্চ আমি বাইরে আছি বলে তার ছেলেটা যে স্কুলে যায়, স্কুলের টিচার নাই কেন, সেই আওয়াজটা আমি তুলতে পারছি, ওর ছেলের হয়েও আমি আওয়াজ তুলছি। ওনারও যখন রক্তের প্রয়োজন হবে, কোনো দাদা দিদি এমপি এমএলএ তার পাশে দাঁড়াবে না, এটা মাথায় রাখুন। আজকে এই রক্তদান শিবির যারা করেছে, গোপনে এদের সাথে যোগাযোগ করলে তার পরিচয় গোপন রেখে বরঞ্চ তার কিভাবে রক্তের ব্যবস্থা করা যায়, সঠিক টাকা দিয়ে প্রসেসিং ফিস দিয়ে যাতে সে রক্ত পায়, তার ব্যবস্থা বরঞ্চ আমরা করছি। কোনো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সাজদা আহমেদ করছে না। এটা তাদেরকে বুঝতে হবে। শুধু ভুল বুঝাচ্ছে, কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাগের দিকে তাকিয়ে দেখছে, আরে কানে হাত দিয়ে দেখুন না। আমি একটা উদাহরণ দিচ্ছি তো, ওয়াকাফকে বাঁচানোর জন্য কোনো মামলা করলো কি রাজ্য সরকার? কবরস্থান বাঁচানোর জন্য কোনো মামলা করলো না। আচ্ছা, আমি আপনাদের বলি, এই যে জায়গাটায় বসে আছি আমরা, একটা জায়গা তো, জায়গাটা কার এখতিয়ারের মধ্যে পড়ছে? রাজ্য সরকারের। ইন্ডিয়ান আর্মি নাম শুনেছেন, Indian navy, Indian air force, সবটাকে ইন্ডিয়ান ডিফেন্স মিনিস্ট্রির মধ্যে আসছে। ডিফেন্স মিনিস্ট্রি কারা সামলায়? কেন্দ্র সরকার সামলায়, ওখানে রাজ্য মাথা মারতে পারে না। তিন রকম ভাবে আমাদের সরকারটা চলে, ভারতবর্ষের সরকার, ভারতবর্ষ পশ্চিমবাংলা সরকার, দেশটা তিনটের মাধ্যম দিয়ে চলে। একটা ডাইরেক্ট কেন্দ্র সরকার চালায়, একটা ডাইরেক্ট রাজ্য সরকার চালায়, আর একটা যৌথভাবে। আমি উদাহরণ দিচ্ছি তিনটে। একটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান রেল, কে চালায়? ডাইরেক্ট কেন্দ্র সরকার, রাজ্য মাথা মারতে পারে না। শিক্ষা, এডুকেশন রাজ্য কেন্দ্র মিলে চালায়, আর জমি যে যার রাজ্য চালায়। ওয়াকাফ সম্পত্তিটা কি সম্পত্তি ভাই? জমি তো।
জমি রিলেটেড তো, দোকান বলুন, জায়গা বলুন, মাদ্রাসা বলুন, মসজিদ বলুন, কবরস্থান বলুন, ঈদগাহ বলুন, সব কি জমি রিলেটেড। তাহলে এটা কন্ট্রোল কে করবে? রাজ্য সরকার। মামলা করেনি, উল্টে অধিকার কেড়ে নিচ্ছে, কথা বলছে না। কোনো তো কোনো জায়গায় তো একটা মিল আছে এদের। আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। রাজ্য সরকারের হাত থেকে পাওয়ারটা কেড়ে নিচ্ছে কে? কেন্দ্র। জমির এত বড় ক্ষমতা রাজ্যের। আপনাদের এখানে রেল লাইন কত দূরে আছে? 10 মিনিট দূরে। দীর্ঘদিন ধরে লাইন আছে। আপনাদের পূর্বপুরুষকে একটু, যারা সরি পূর্বপুরুষ নয়, যারা একটা বয়স্ক আছে জিজ্ঞাসা করুন, রেলের জায়গা নেওয়ার জন্য ভারত সরকার এসে আপনাকে চিঠি দিয়েছে না পশ্চিম বাংলা সরকার আপনাকে চিঠি দিয়েছে? পশ্চিম বাংলা সরকার। ভারত সরকার পশ্চিম বাংলা সরকারকে বলল যে আমি ওখান থেকে রেল লাইন করব, এই জমিগুলো পড়ছে, এগুলো আমাকে তুলে দাও, ওর জন্য ক্ষতিপূরণ আমি দেবো। ঠিক আছে? পশ্চিমবাংলা সরকার আপনাকে চিঠি করলো যে এখানে এই এই কাজ হবে, এর জন্য আপনার জায়গাটা ছাড়তে হবে, এর পরিবর্তে এই পরিমাণ আপনাকে টাকা দেওয়া হবে। আপনি গিয়ে সই করলেন, টাকা নিলেন। পশ্চিমবাংলা সরকার এই জায়গাটা কেন্দ্রের সরকারের হাতে তুলে দিল, তারপরে রেল লাইন করলো। কিন্তু নিজে থেকে পারে না, এটা হচ্ছে আইন। তাহলে সেই আইন যখন আপনার এই ওয়াকফ প্রপার্টিটা কেন্দ্র সরকার নিতে চাইছে, আপনি চুপচাপ মেনে নেবেন? তাহলে রাজ্য সরকারের উচিত কি ছিল? রাজ্যের ওপরে কেন্দ্র হস্তক্ষেপ করছে। আর্টিকেল 131, কেন্দ্র রাজ্য যদি কোনো বিষয়ে সংঘাত লাগে, এটা সংঘাত নয়, জমির অধিকার রাজ্যের অধিকার। আপনি কেন্দ্র সরকার কেড়ে নিচ্ছেন মানে সংঘাত করছেন, রাজ্যের উপরে চাপ দিচ্ছেন। তাহলে এই সংঘাত নিরসনের জন্য আর্টিকেল 131, হাতে সবার তো অ্যান্ড্রয়েড সেট আছে, গুগলে গিয়ে সার্চ করে দেখুন আর্টিকেল 131, বাংলায় করুন ভারতের সংবিধানের অনুচ্ছেদ নাম্বার 131, দেখতে পাবেন, একদম দিয়ে দেবেন। এই সংঘাত নিরসনের জন্য সুপ্রিম কোর্টে মামলা করতে বলেছে। মোদি আমার অধিকার নিয়ে নিচ্ছে, আমার রাজ্যের অধিকার। তাহলে মমতা ব্যানার্জি কাকে বলবে বলুন? কাকে বলবে যে আমার অধিকার কেড়ে নিচ্ছে? কাকে বলবে? এই বলার জায়গাটা সংবিধান 131 নম্বর ধারা অনুযায়ী বলছে, আপনি সুপ্রিম কোর্টকে বলুন। বা উড়িষ্যা সরকার পশ্চিম বাংলাটার কিছু জায়গা দখল করে নিচ্ছে, বা কোনো বিষয় নিয়ে সংঘাত হয়েছে, এই পরিযায়ী শ্রমিকগুলোকে মারছে, উড়িষ্যা সরকার সংঘাত করছে বাংলার মানুষের সাথে। বাংলার সরকার প্রথমে চিঠি দিয়ে জানানো দরকার যে right freedom of movement, right of movement, right of movement সংবিধানে বলা আছে। চলাফেরার স্বাধীনতাটা কেড়ে নিচ্ছে কে? তাহলে উড়িষ্যা সরকার, উড়িষ্যার মানুষ। উড়িষ্যা সরকারকে হস্তক্ষেপ করতে হবে। উড়িষ্যা সরকার হস্তক্ষেপ না করলে সমাধানের জন্য কোথায় যাবে? 131 নম্বর ধারা তুলে সুপ্রিম কোর্টে মামলা করবে। আমি ওয়াকফটা বোঝাই।
131 নম্বর ধারা দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করতে পারতো আমার রাজ্য সরকার, যে আমরা আমাদের জমির অধিকার আমাদের হাতে, আমাদের লিস্টে জমিটা, তাহলে ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার যদি কেড়ে নেয় তাহলে আমার অধিকার হনন হচ্ছে, আমি আমার অধিকার ফিরে পেতে চাই, তাহলে মামলা করতে পারত। কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী আসলে যাদের গায়ে জ্বালা লাগছে তার বাপের কবরটাও কিন্তু বেহাত হয়ে যেতে পারে। মমতা ব্যানার্জি আইনটা, বিজেপির আইনটা মেনে নিচ্ছে। তাহলে মমতা ব্যানার্জি অন্তত দেখো নওশাদ সিদ্দিকীর বাপ দাদার কবরের দিকে তাকাবেন, এটা মাথায় রাখবেন আপনারা। আমার বাপ দাদার কবরের দিকে তাকাতে যাবে না, জানে বিপদ আছে, আপনার বাপ দাদার কবরের দিকে তাকাবে। আজ পর্যন্ত বলছি, যত মব লিঞ্চিং হয়েছে একটাও দেখেছেন শিক্ষিত, আমি শিক্ষিত নিজেকে এক্ষেত্রে বলছি না, শিক্ষিত পরিবারের লোকের মব লিঞ্চিং হয়েছে একটা বলতে পারবেন? আমার জানা নেই। গরিব, খেটে খাওয়া, 3-4 পাস, স্কুলে যায়নি, কেউ আগে পরে নেই একটা দরখাস্ত লেখার, সেই লোককে দেখে টার্গেট করে মব লিঞ্চিং হয়েছে, মেরে দিয়েছে, মেরেছে। দরখাস্ত লিখে জমা দেওয়ার লোক নাই, অভিযোগ লিখে জমা দেওয়ার লোক নাই, ওরা দেখে দেখে করে। আমি আবারও বলছি, নওশাদ সিদ্দিকীর বাপ দাদার কবরের দিকে তাকাবে না এরা, তাকাবে আপনাদের বাপ দাদার কবরের দিকে। এবার আপনারা এখানে ISF আছেন, তৃণমূল আছেন, সিপিএম, কংগ্রেস, আরো কেউ থাকলে হবে। তাহলে আমি আমার অন্য পার্টিদের কথা বাদ দেন, যারা তৃণমূলের জন্য বুথটা লুট করে, তৃণমূলের জন্য মারামারি করে, তৃণমূলের জন্য জীবন দেওয়ার জন্য রেডি, তৃণমূলের জন্য কবরে চলে যাচ্ছে, তৃণমূলের জন্য জেল খাটছে, কাউকে কবরে পাঠিয়ে দিচ্ছে, অর্থাৎ তৃণমূলের জন্য এত লড়াই করছে, সেই তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি আপনার বাপের কবরটা সুরক্ষা করার জন্য একটা মামলা করছে না। আপনি কত বড় বাপের, আর বললাম না এটা সুসন্তান, যে আপনি আপনার বাপের কবরটা যে রক্ষার জন্য লড়াই করছে তার সম্পর্কে বাজে মন্তব্য করছেন। একটু ভাববেন আমি যেটা কথা বলছি, আমি চলে যাবার পরে মাথা ঠান্ডা করে ভাববেন। নওশাদ ভাইয়ের সাথে রাজনৈতিক বিরোধ আছে, থাকবে, এটা স্বাভাবিক। আমাদের দেশে 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে, তথ্য দিয়ে বলছি আমি, 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে, তার মানে মত পার্থক্য থাকাটা স্বাভাবিক। কিন্তু মত পার্থক্যের জায়গায় মনের পার্থক্য কে করাচ্ছে ভাই? কে মনের পার্থক্য করাচ্ছে? এইটাই আমাদের খুঁজে বার করতে হবে। রাজনৈতিক কারবারিরা আমাদের মত পার্থক্যকে মনের পার্থক্যে পাঠিয়ে দিচ্ছে। মনের পার্থক্য।